আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের কদমতলা বাজারের কি অবস্থা। দেখুন, গতকাল ওই যে দেখুন, এখনো পর্যন্ত আগুনের ধোঁয়া উঠতেছে। দেখুন, দক্ষিণ কদমতলা কালকে মাইকিং করে জানিয়েছিল যেন 164 জারি করা হয়েছে। তারপরে ওই আমাদের ত্রিপুরাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করার পরেও তারা চুপকে ওই প্রশাসন হাত করে তারা এসে আমাদের মসজিদের ভিতর ভাঙচুর করে, ভিতর আগুন ধরিয়ে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে ফেলেছে। দেখুন বন্ধুরা, দেখুন, আমরা এখন ওই আসামে এসে ভিডিওটি তৈরি করেছিলাম ওই ত্রিপুরাতে, এখন আসামে এসে আমরা ওই ভিডিওটা আপলোড করছি। দেখুন, আমাদের ত্রিপুরাতে টোটালি কোনো ইন্টারনেট পরিষেবা। দেখুন বন্ধুরা, আমাদের কোরআন শরীফ কিভাবে জ্বালিয়ে ফেলেছে জালিমেরা। দেখুন বন্ধুরা, আপনারা প্রতিবাদ করুন। দেখুন, আমাদের মুসলমানের উপর কিভাবে গজব নাজিল হয়েছে। দেখুন বন্ধুরা, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ভাঙ্গে চুড়ে সব কিছু অবস্থা রাখছে না বন্ধুরা। দেখুন, ওই যে দেখুন, সব কিছু জ্বালিয়ে ফেলেছে মসজিদের। প্রশাসন কোথায়? এখন দেখছি যেন প্রশাসনের ওই সিআরপি গাড়ি ভরে ভরে আসছে বন্ধুরা। দেখুন, দেখুন, দক্ষিণ কদমতলা বাজার মসজিদের ভিতর কিভাবে আন্দোলন হয়েছে বন্ধুরা, ভাঙচুর করে। দেখুন, আপনারা দেখুন, আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুরা।